খুব বেশি মনে পড়ছে আমার পিতা সহিদে বালিকে ওনার সাথে আমার শেষ সাক্ষাৎ হয় আমার ঘুমের মাত্র তিন দিন পূর্বে মানসিকভাবে আমি বিপর্যস্ত ছিলাম ঘুমাতে পারছিলাম না চুল ছিল সুখুষ্ক চোখের নিচে কালি পড়ে গিয়েছিল এবং আমি বুঝতে পারছিলাম ফাঁসিবাদী শক্তি যে কোনো উপায় ওনাকে হত্যা করেই ছাড়বে আমার কাছে প্রচন্ড অপরাধ বোধ কাজ করছিল আইনজীবী হিসেবে সন্তান হিসেবে পিতার জন্য কিছুই করতে পারলাম না অপরাধ বোধ আমাকে তিলে তিলে খেয়ে ফেলছিল এবং আমার চেহারা নিশ্চয়ই সেটা ফুটে উঠেছিল কিন্তু আমার পিতাকে আমি যতবার জেলখানে দেখা করেছি শেষ মুহূর্তে যখন দেখা করেছিলাম শেষ সাক্ষাৎ সাথে সাথে আমার হাস্য সময় হাসি মুখে পরিপাটি পোশাকে আমাকে বরণ করতেন যখনই জেলখানায় যেতাম উনি আমার চেহারা দেখে বুঝতে পারলেন আমার মনের অবস্থা খুবই খারাপ উনি আমার দিকে তাকিয়ে বললেন কি ব্যাপার তোমার এরকম কেন আমি বললাম যে কোথায় সংবিধান কোথায় আইন কোথায় সুশীল সমাজ কোথায় মানুষের বিবেক চোখের সামনে সকল আইনের প্রতি উপেক্ষা করে সংবিধানের কোন ধারার কোনোরকম তোয়াক্কা না করে জনযন্ত্র মানুষকে হত্যা করা হবে একজন আইনজীবী হিসেবে একজন নাগরিক হিসেবে আমার জন্য এর চেয়ে কঠোর কঠিন পরিস্থিতি আর হয় না পিতাকে হারাবো সেটা না হয় মেনে নিলাম কিন্তু এই যে ধারা সৃষ্টি হচ্ছে এটা আমি কোনোমতেই মেনে নিতে পারছি না উনি মুখে আমার কাঁধে হাত দিয়ে বললেন বাবা আমরা জীবনে অনেক কঠিন সময় পার করে এসেছি তুমি শুধু একটি জিনিস মনে রাখবা ইননা মাআলুসু ইসরা ফা ইননা মাআলুসু ইসরা আমাদের এমন সময় আমাদের পার করতে হয়েছে যখন 24 ঘন্টা একটি রুটির বেশি আমরা খেতে পাই না প্রিয় প্রবাসী আমরা যারা প্রবাসে কাজ করি পরিশ্রম করি আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা নিরাপদ কিনা টাকাটা হারাবে না তো আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে তার নাম প্রবাসীর সিটি লিমিটেড প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা তাহলে আর অপেক্ষা কেন এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান অন্ধকারে অন্ধকারেরা দিন পার্থ পার করতে হয়েছে এবং আমার কাছে মনে হতো যে এই বাংলার মাটিতে হয়তো ইসলামী আন্দোলনের কর্মী আর কোনোদিন দিনের আলোতে হাঁটতে পারবে না আলহামদুলিল্লাহ সে অবস্থা থেকে আল্লাহ আমাদেরকে এমন জায়গায় নিয়ে এসছেন আমরা প্রকাশ্যে ইসলামের কথা বলে বেরিয়েছি আন্দোলন করেছি নির্বাচন করেছি সরকারের অংশ হয়েছি এখন আরেকটি পরীক্ষা আমাদের সামনে অপেক্ষা করছে ইনশাআল্লাহ আমরা যদি ইমানের পরীক্ষা উত্তীর্ণ হতে পারি এর চেয়ে বড় সফল ইনশাল্লাহ আল্লাহ আমাদের আল্লাহ একদিন আমাদের দেবেন এবং কাঁধে হাত দিয়ে বললেন যে বাংলাদেশের ফাইল আল্লাহ নিজে দেখেন তুমি আস্থা রাখো তাহকুল করো ঠিক বিদায়ের আগ মুহূর্তে উনি এমন একটি কথা বললেন আমি তৈরি ছিলাম না উনি আমাকে বললেন নামাজ পড়ানো জানো আজকে বাসায় যে ভালো মতো জানাজা নামাজ পড়ানো শিখবা আমার জানাজা নামাজটা তোমাকে পড়াতে হবে আর আমার পিতার চেহারাটা আমার দেখার সৌভাগ্য হয় নাই যখন অন্ধকার করে চোখ চোখ বেঁধে হাত করে পরে আমাকে ফেলে রেখেছিল আমি মনে করেছি দেশে তো সংবিধান আছে সংবিধানের বিধান হচ্ছে চব্বিশ ঘন্টার মধ্যে কাউকে আদালতে হাজির করতে হয় হয়তো এই অন্ধকার ঘরে চব্বিশ ঘন্টার বেশি আমাকে থাকতে হবে না কিন্তু আমি দেখলাম যে চব্বিশ ঘন্টা পেরিয়ে দিন হলো দিন পেরিয়ে সপ্তাহ হলো সপ্তাহ পেরিয়ে মাস মাস পেরিয়ে বছর হয়ে গেল সে অন্ধকার ঘর থেকে আমি বেরোলাম না যখন তারা খাবার দিতে আসতো অথবা পরিষ্কার করতে আসতো অথবা কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা পরিদর্শনে আসতো তখন শুধু একটি আকুতি নীতি করতাম যে মেনে নিলাম আমাকে এখান থেকে ছাড়বেন না মেনে নিলাম আমার পরিবারের সাথে কোনো যোগাযোগ করতে দিবেন না অনেকগুলো মাস হয়ে গেলো অন্ধকার ঘরে আমি পড়ে আছি শুধু কি সন্তান হিসেবে জানতে পারি না যে পিতাকে ফাঁসির কাজটার সামনে আমি রেখে আসছি উনি এখনো বেঁচে আছেন নাকি উনি হত্যা করা হয়েছে জানা যে নামাজটা কে পড়ালো লাশটা কোথায় দাফন হলো যে পিতারা মামলা পরিচালনা করার জন্য আমি সব কিছু ত্যাগ করে দিয়েছিলাম প্র্যাকটিস পরিবার নিজের সকল চয়েস পরিত্যাগ করে শুধু পিতারা এই মামলা পরিচালনা করেছিলাম সন্তান হিসেবে কি জানতে পারি না শেষ সাক্ষাতে পিতা আমার ব্যাপারে কি নসিহত করে গেলেন সন্তান হিসেবে জানার অধিকার আমার নাই রাষ্ট্র উপরে নির্দেশ কিছুই বলা যাবে না আমি আমার পিতার শেষ নসিহতটা আমার কানে শুনে সৌভাগ্যে হয় নাই কিন্তু আমি বের হওয়ার পর আমার মার কাছে শুনেছি আমার পিতা হাসি মুখে আমাদের বিদায় দিয়েছেন এবং আমাদের সবাইকে বলেছেন কেউ কাঁদতে কাঁদতে কেদতে বের না। আল্লাহর কাছে সাহায্যের দরজা পাওয়া একটি ইমানদারের জন্য সৌভাগ্য